আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রী, তোমাদের বাংলা উপন্যাস দুইয়ের আমি অলরেডি কয়েকটি ক্লাস করিয়ে ফেলেছি। তো আজকে আমি একটা শর্ট ক্লাস করাবো, অল্পতেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যতগুলো ক্লাস করি সব একটি ক্লাসে চেষ্টা করব। তো তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে তোমার পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারো। তো আমরা প্রথমে লিখেছিলাম যে বিনা পানি, বিনা পানি আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বিনা পানি কি ছিল? বিনা পানির তোমার মানে বিনা পানি যে ছিল, বিনা পানি এটা ছিল রাক্ষসীর আসল নাম। এই বিনা পানিটা কার নাম ছিল? রাক্ষসীর আসল নাম ছিল কি বিনা পানি। রাক্ষসী কেন ডাকা হইতো? যে বিনা পানি যখন জন্ম হয় তখন তার মা মারা যায়, এই জন্য বিনা পানির বাবা তাকে রাক্ষসী নাম রেখেছিল। তো এটা আসলে তুমি বুঝতে পেরেছো। তারপর এফ এ পাস আমরা জানি সুরেশ ও মানে মহিম এই দুইজন ছিল পরম বন্ধু। তারা দুইজনই এফ এ পাস করে কোথা থেকে? কলকাতা একটি কলেজ থেকে, আমি অলরেডি এটা পড়েছিলাম। তারপরে এটা তুমি বুঝতে পেরেছ। তারপরে নিউমোনিয়া জ্বরে ভুগেছিল কে? নিউমোনিয়া জ্বরে ভুগেছিল মিনালের স্বামী দশ বারো দিন, দশ বারো দিন যাবৎ কি মৃণাল নিউমোনিয়ার জ্বরে ভুগেছিল। মৃণালের স্বামী দশ বারো দিন নিউমোনিয়া জ্বরে ভুগেছিল। তারপরে আমরা দেখব অঙ্কুর সংবাদ, এটি কি পথের পাঁচালী তৃতীয় পর্ব। তৃতীয় পর্বের নাম অঙ্কুর সংবাদ। আমি তিনটি পর্ব জানি, একটি পর্ব ছিল বল্লালির, এই যে আমরা এখানে অলরেডি পড়িয়েছিলাম তোমাদের, এই যে আমি আবার পড়িয়ে দেখিয়ে দিতেছি, এই যে বল্লালির বালাই, তারপরে ছিল আমাটির ভেপু, অঙ্কুর সংবাদ, এই তিনটি অংশ কি পথের পাঁচালী, পথের পাঁচালী উপন্যাসে। তারপর আমরা দেখব, ভিডিও শর্ট করতে হবে যেন তাড়াতাড়ি বুঝিয়ে দিচ্ছি। মিষ্টি যেন গুড়, মিষ্টি যেন গুড়, এই উক্তিটি কার? উক্তিটি দুর্গার উক্তি, মিষ্টি যেন গুড়। অপু পাখির ছানা নীলুর সাথে, এটা আমরা দ্বারা বুঝিয়েছিলাম যে অপু পাখির ছানা দেখতে গেছিল কার সাথে? অপু কার সাথে পাখির ছানা দেখতে গিয়েছিল? নীলুর সাথে। বজ্রপাতের সময় কার মৃত্যু হয়? বজ্রপাতের সময় হারু ঘোষের মৃত্যু হয়, হারু ঘোষের মৃত্যু হয় বজ্রপাতের সময়। তো তারপরে তোমার জানো বজ্রপাতের সময় হারু ঘোষের মৃত্যু অলরেডি আমরা জানি যে গৃহদাহ উপন্যাস এটা, সরি এই যে বজ্রপাতের সময় যে হারু ঘোষের মৃত্যু হয়, এটা উপন্যাসটা ভুল বলেছি, উপন্যাসটা ছিল তোমার পুতুল নাচের ইতিকথা। তারপরে পুতুল নাচের ইতিকথা এ গল্পের শোষক চরিত্রটি কার? গোপাল দাসের। গোপাল দাসকে শশীর বাবা আমরা জানি। গোপাল দাসের পেশা ছিল কি? দালালি ও মহাজানি। তারপর আমরা দেখব কুসুম পরাণের বউ, মানে কুসুম যে পরাণের বউ হয়ে আসে কত বছর বয়সে? চোদ্দ বছর বয়সে। যে পরাণের বউ যখন কুসুম যখন আসে ঘরে, তার কুসুমের বয়স ছিল চোদ্দ বছর, আশা করি বুঝতে পেরেছ। তারপরে ফেলুমিনজার দক্ষিণাস্ত বলা হয় একজনকে, তার নাম ছিল রমজান। রমজান ছিল কি ফেলুমিনজার দক্ষিণা হস্ত। তারপরে আমরা এটা আমি বুঝতে পেরেছি আশা করি। তো এরপরে আমরা দেখব যে আব্দুল মালেক মালুর পুরো নাম, মালুর পুরো নাম কি ছিল? আব্দুল মালেক। আব্দুল মালেক কোন গল্পে ছিল? সংসপক। সংসপক গল্পে বা উপন্যাস, সরি উপন্যাসে মূল কাহিনী কোন কোন গ্রামের হয়েছিল? এটা আমাদের বাকুলিয়া গ্রামে হয়েছিল মূল কাহিনী। এটা অলরেডি লিখে ফেলেছিলাম তোমাদের, এই যে বাকুলিয়া গ্রামে মূল কাহিনী হয়েছিল বাকুলিয়া গ্রামে। আর মালুর পুরো নাম ছিল আব্দুল মালেক। মালুর পুরো নাম আব্দুল মালেক। তারপর আমরা গৃহই নেই আবার গৃহিণী, এই মানে উক্তিটি কার? উক্তিটি ছিল অচলার। উক্তিটি ছিল, উক্তিটি কার? উক্তিটি কার উক্তি? অচলার উক্তি। দিন ঘন্টা মিনিট দিয়ে কাকে মাপা যায় না? সুরেশকে মাপা যায় না। দিন ঘন্টা মিনিট দিয়ে কাকে মাপা যায় না? সুরেশকে মাপা যায় না। তা পরবর্তী পৃষ্ঠা দেখতেছি আমরা। তুমি সুরেশকে, সুরেশের স্ত্রী নও, এটি কে কাকে বলেছিল? রামবাবু অচলাকে বলেছিল। রামবাবু অচলাকে বলেছিল তুমি সুরেশের স্ত্রী নও। তা বল্লালি বালাই ইন, এই মানে বল্লালি বালাই, এটা মানে তোমার এটা দা বুঝিয়েছে যে বল্লালি বালাই কে? বল্লালি আমরা জানি একটি পর্বের নাম বল্লালি বালাই। তো এই বল্লালি বালাই হলো ইন্দির ঠাকুরুন, ইন্দির ঠাকুরুন, ইন্দির ঠাকুরুনকে বল্লালির বালাই, বল্লালি বালাইকে ইন্দির ঠাকুরুন। তারপরে এটা এটি এটা বুঝতে পেরেছি। তো আপনারা দেখবো এক প্রকার বর্ণনাত্মক কাব্য কি? পাঁচালী। পাঁচালী মানে কি? এক প্রকার বর্ণনাত্মক কাব্য। তবে চরিত্রমালা একটি গ্রন্থের নাম আমরা জানি। তো এই গ্রন্থটি প্রকাশিত করেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এরপর আমরা দেখব, এরপরে দেখো যে এই যে স্বেচ্ছায় মৃত্যুর নায়ক, স্বেচ্ছায় মৃত্যুর নায়ককে যাদব পণ্ডিত। স্বেচ্ছায় মৃত্যুর নায়ককে যাদব, এটা আমরা পুতুল নাচের ইতিকথা গল্পে দেখেছিলাম যে যাদব পণ্ডিত তিনি বলেছিলেন যে আগামীকালকে তিনি মারা, মানে একটা তারিখ দিয়েছিল ওই দিন সে মারা যাবে। তো তিনি মানে তার কথার সত্য প্রমাণের জন্য সে কি মানে নিজ ইচ্ছায় কি মৃত্যুবরণ করে, মানে কি মানে একটি ছিল তোমার এই একটা মানে কি বলবো বেশি পরিমাণে আউট খেয়ে ফেলায় সে, ওইটার জন্য যাদব পণ্ডিত মৃত্যুবরণ করে। তো যাদব পণ্ডিত যখন মৃত্যুবরণ করে তার এটা দেখে কি তার স্ত্রীও মারা যায় কতক্ষণ পরে, তো আমরা এটা দেখেছিলাম। তো এরপরে তো কুমুদের যে বাঁচার আনন্দ কিসে ছিল? কুমুদ, কুমুদ মনে মানে কুমুদ একটি ছিল যে কুমুদ মন মতে বাঁচার আনন্দ কিসে? কুমুদের মতে বাঁচার আনন্দ খাপ ছাড়া কাজ ও চিন্তার মধ্যে, খাপ ছাড়া কাজ ও চিন্তার মধ্যে, খাপ ছাড়া কাজ ও চিন্তার মধ্যে। কলকাতা মেডিকেল কলেজে কে পড়ে? কলকাতা মেডিকেল কলেজে শশী কি পড়ে? ডাক্তারি পড়ে। শশী কি পড়ে? ডাক্তারি পড়ে কলকাতার মেডিকেল কলেজে। সেকান্দার এর মতে স্বাধীনতা মানে কি? সেকান্দার মতে স্বাধীনতা অর্থ কি? স্বাধীনতা ইংরেজ তাড়ানো, সাথে সবার রুটি রুটি রুজির নিরাপত্তা, সাথে সবার কি রুটি রুজির নিরাপত্তা। তারপর আমরা দুঃখজয়ী যারা তারাই তো জীবনজয়ী, উক্তিটি কার? সেকান্দার মাস্টারের সুন্দর একটি উক্তি আমরা জানি যে দুঃখজয়ী যারা তারাই তো জীবনজয়ী। তারপরে একটি উক্তি, এটাও সেকান্দার মাস্টার, যে মানুষের জন্যই তো ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়, এটিও সেকান্দার মাস্টারের উক্তি। তারপর আমরা দেখব যে গৃহদাহ, এটি এই উপন্যাসটি কতটি পরিচ্ছেদ আছে? চুয়াল্লিশটি পরিচ্ছেদ আছে। তো আমরা এটা জানি পড়েছিলাম যে গৃহদাহ কত সালে, এই যে গৃহদাহ যে উপন্যাসটা, এটা তোমার যে কোথায় হয়েছিল সবগুলো আগে আচ্ছা ভিডিওটা আসুক সামনে, তা তুমি দেখো চুয়াল্লিশটি। তা মহিম, মহিম তো জানো তো এফএ পাস করে কোন কলেজ থেকে, এটা বলেছিলাম। তো এরপর দেখো যে নদা, নদাটা কি? যে মৃণাল সুরেশকে কি বলে ডাকতো? নদা বলে ডাকতো। কে ডাকতো? মৃণাল। মৃণাল কাকে ডাকতো? সুরেশকে। মৃণাল সুরেশকে নদা বলে ডাকতো। মৃণাল সুরেশকে নদা বলে ডাকতো। তারপরে আমরা আসি পথের পাঁচালী বিচিত্রায়ন পত্রিকায়। পথের পাঁচালীটা কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিচিত্রায়, বিচিত্রায় পথের পাঁচালী উপন্যাসটি বিচিত্রায়ন, বিচিত্রায় পত্রিকায় প্রকাশিত হয়। এই পৃষ্ঠা শেষ। তারপরে নেক্সট, নেক্সট দেখো হরিহর কে অপুর বাবা, অপুর বাবার নাম কি? হরিহর। অপুর বাবার নাম কি? হরিহর। অপুর বাবার নাম হয়। পথের পাঁচালীতে শেষ বাক্যটি কি ছিল? পথের পাঁচালীর শেষ বাক্য ছিল চল এগিয়ে যাই, চল এগিয়ে যাই। পথের পাঁচালীর শেষ বাক্য ছিল চল এগিয়ে যাই। তা মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধচন্দ্র বন্দ্যোপাধ্যায়, প্রবোধচন্দ্র বন্দ্যোপাধ্যায়, প্রবোধচন্দ্র বন্দ্যোপাধ্যায়। শরীর শরীর তোমার মন নাই কুসুম, এই যে শরীর শরীর দ্বারা মানে বুঝিয়েছিল, কাকে বুঝিয়েছিল? যে শরীর শরীর তোমার মন নাই কুসুম, উক্তিটি শশীর। উক্তিটি কার? উক্তিটি শশীর ছিল, শশীর উক্তিটি ছিল। তারপরে আমরা দেখেছি যে সেন দিদি যে ম্যালেরিয়া রোগে ভুগেছিল, এটি যামিনী কবিরাজের মতে, যামিনী কবিরাজের মতে কি সেন দিদি কোন রোগে ভুগেছিল? ম্যালেরিয়া রোগে, যামিনী কবিরাজের মতে। আচ্ছা, সেন দিদি কে ছিল? যামিনী কবিরাজের স্ত্রীর নাম ছিল সেন দিদি। আচ্ছা, সংশপ্তক উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো পঁয়ষট্টি সালে সংশপ্তক উপন্যাস প্রকাশিত হয়। পথের পাঁচালী উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো উনত্রিশ সালে, উনিশশো উনত্রিশ সালে, উনিশশো উনত্রিশ সালে লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় কে কী হয়েছিল? মির্জাদের জমিদারি হাতছাড়া হয়েছিল। তারপরে আমরা স্বাধীনতা মানে স্বরাজ নয়, এটি কে বলছেন? জাহেরদের, জাহের, জাহের কি জাহেদের, জাহেদের, জাহেদের উক্তি। এই উক্তিটি কাজ ছিল জাহেদের উক্তি যে স্বাধীনতা মানে স্বরাজ নয়, স্বাধীনতা মানে স্বরাজ, স্বাধীনতা মানে স্বরাজ নয়। তারপর আমরা দেখব আমি হিন্দু নই ব্রাহ্ম, উক্তিটি কার? অচলার। তারপর অর্ডার সাইপারের ব্যবসাকে করতো? অচলার বাবা করতো। অচলার বাবা বাবা অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করতো। অপু দুর্গা রেলগাড়ি দেখতে কোথায় গিয়েছিল? নবাবগঞ্জের সড়কের ওপারে। অনন্ত কার বাবার নাম? কুসুমের বাবার নাম। গোপালের গোপাল কিছু শশীর বাবার শশীর বাবার নাম ছিল গোপাল। আর গোপালের পেশা ছিল মহাজানি ও তোমার কি যে দালালি ও মহাজানি। তারপরে যামিনী পেশা কি ছিল কি? কবিরাজ। গ্রামের ছেলে মেয়েদের মধ্যে ওরাই সবচেয়ে গরিব। ওরা কারা? এই বাগদিরা। বাগদিরাই কি সবচেয়ে গরিব। এক বাজারে দুই ভাও একা, এটা কোন দেশি কথা? এটা কোন দেশি কথা? এটি বলেছিল যে এক বাজারে দুই ভাও, এটি কোন দেশি কথা? এই উক্তিটি ছিল লেকুর। উক্তিটি কার ছিল? লেকুর। তারপর আমার সংক্ষেপক অর্থ কি? জয়লাভের দৃঢ় প্রতিজ্ঞা। তোমার উপর আমার ভারী লোভ, এই উক্তিটি কার? সুরেশের। উক্তিটি কার? সুরেশের। কেদার মুখুজ্জের, কেদার মুখুজ্জে কি? অচলার পিতা। অচলার পিতার নাম কি? কেদার মুখুজ্জে। উনিশশো বিশ সালে বিশ মার্চ কি গৃহদাহ উপন্যাসটি প্রকাশিত হয়? গৃহদাহ উপন্যাসটি কত সালে প্রকাশিত? উনিশশো বিশ সালের বিশ মার্চ। উনিশশো বিশ সালের বিশ মার্চ। আম আটির ভেঁপু, এটি কি পথে পাঁচালী দ্বিতীয় পর্ব আমরা জানি। প্রথম পর্ব তো আমরা জানি বল্লালির, এই যে আমরা এখানে পড়েছিলাম যে এই যে বল্লালির বালাই প্রথম পর্ব, আমাটি ভেপু দ্বিতীয় পর্ব, অঙ্কুর সংবাদ তৃতীয় পর্ব। তারপর আমরা দেখব যে আমার ভেপু দুর্গার মৃত্যুতে অপুর পরিবার কি গোয়ারি কৃষ্ণনগর গিয়েছিল। যে দুর্গার মৃত্যু হয়েছিল গল্পে আমরা দেখেছিলাম, দুর্গা মৃত্যুর পরে অপুর পরিবার কোন গ্রাম গ্রাম ছেড়ে কোথায় যায়? গোয়ারি কৃষ্ণনগর, গোয়ারি কৃষ্ণনগর। তারপরে বারো বছর বয়স কার? মালুর বয়স। মালুর বয়স কত বছর? বারো বছর। মালুর বয়স বারো বারো বছর। হুরমতির বিচারের জন্য একটি মজলিস, মজলিসটি কোথায় বসেছিল? মসজিদের সামনে, মসজিদের সামনে। তবে আমি একটা দেখেছিলাম যে একটা শখ ছিল, এটা অনেক দিনের শখ রমজানের। রমজানের শখটি কী ছিল? নিজের একটি বৈঠকখানা থাকবে যেখানে বিভিন্ন লোক আড্ডা দিবে, পান তামাক খাবে। তারপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন। শরৎ চট্টোপাধ্যায়ের জন্ম, শরৎচন্দ্র জন্ম আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর। তারপর মহিম এফ এ পাশ করেন সিটি কলেজ থেকে, মহিম এফ পাশ করেন সিটি কলেজ থেকে। উত্তর প্রান্ত কার? হরিহরের কোঠাবাড়ি, হরিহরের কোঠাবাড়ি ছিল কোঠাবাড়ি। নিশ্চিন্দিপুর গ্রামে গ্রামের উত্তর প্রান্তে হরিহরের রায়ের কোঠাবাড়িটি ছিল, যে হরিহর রায়ের কোঠাবাড়িটি ছিল। আমরা এটা দেখলাম। তারপর আমরা দেখব সূর্যবিজ্ঞান। সূর্যবিজ্ঞান বিশ্বাস ছিল যাদব পণ্ডিত। যে যাদব পণ্ডিত, এই প্রশ্নটা এরকম হবে যে তো কথা কথায় সূর্যবিজ্ঞানের কথা কে বলে বা কে বলতো? যাদব পণ্ডিত। পুতুল নাচের ইতিকথা উপন্যাস কত সাল? উনিশশো আট উনিশশো ছত্রিশ সালে আমরা এটা অলরেডি এর আগে পড়েছি একবার। তারপরে উনিশশো একাত্তর সালে চোদ্দোই ডিসেম্বর কি কার নিখোঁজ কার নিখোঁজ হয়? শহীদুল্লাহ কায়সার নিখোঁজ হয়। কত সাল? উনিশশো একাত্তর সাল চোদ্দোই ডিসেম্বর শহীদুল্লাহ কায়সার নিখোঁজ হয়। মেয়েটি অধিকতর আশ্চর্য হইয়া চুপ করিয়া রহিল। এখানে মেয়েটিকে বিনা পানি, মেয়েটিকে বিনা পানি, মেয়েটিকে বিনা পানি। বকনা বাছুরের ডাক, এটা আমরা শুনছি যে বয়মার বিলে শেষ রাত্রির শেষ রাত্রিতে বকনা বাছুরের ডাক, একটি ডাক শোনা যায়, ডাকটি ছিল বকনা বাছুরের ডাক। তারপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটি তাকে কালের নির্জনতম পথিক বলা হতো। কালের নির্জন পথিক কাকে বলা হতো? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কোন কবিকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে বলা হতো। কি বলো? কালের নির্জনতম পথিক। শশীর পরম বন্ধুকে কুমুদ। দালালি মহাজানি গোপালের গোপালের দাসের পেশা, এটা আমরা জানি। তা মেয়ে মানুষ সম্পত্তি কেনা বেচা টাকা ধার দেওয়া, এটা কি? মেয়ে মানুষের আঁচল ধার পুরুষদের আমি দুঃখ চোখে দেখতে পাই না, এটি কি পরাণের বউ কুসুমের উক্তি? পরাণের বউ কি কুসুমের উক্তি করেছিলেন। তারপর কি লেকুর স্ত্রী আম্বরি, লেকুর স্ত্রী আম্বরি। তারপরে আমরা অপুর গ্রামে ছিল নিশ্চিন্দিপুর, নিশ্চিন্দিপুর। তারপরে স্বর যশোরা কি বিশ্ব বিশ্ব বিশ্বপুর, বিশ্বপুর। হরিহরের পূর্বপুরুষের আদি নিবাস। হরিহরের পূর্বপুরুষের আদি নিবাস কোথায় ছিল? যশোরা বিশ্বপুর। পুতুল নাচের ইতিকথা শোষক চরিত্রটিকার গোপালের শোষক হুরমতি বিচারে আসতে পারেনি, এই জন্য তার জ্বর হয়েছিল যে গৃহদ। আচ্ছা, তারপরে আমরা দেখব যে অচলা ধর্ম পরিবারের ব্রাক্ষ, অচলা ধর্ম অচলা যে পরিবার থাকতো পরিবারটি ছিল ব্রাক্ষ পরিবার। পথের পাঁচালী কয়টি অংশ? তিনটি অংশ। তারপর আমরা দেখব বাকলিয়া দক্ষিণের ক্ষেতের নাম তালতলি ক্ষেত। গোপালের কয়টি? একটি ছেলে তিনটি মেয়ে ছিল। বউ তোমাদের যেন একটু পাগলাটে না গো পরাণের মা, এই উক্তিটি কারা করেছিল? পাড়ার লোকেরা। উনিশশো ছত্রিশ সালে পুতুল নাচের ইতিকথা প্রকাশিত হয়। হরিহর রায় বাড়ি গ্রামে উত্তর প্রান্তে ছিল। গ্রামে কোন প্রান্তে ছিল? হরিহর রায় বাড়ি গ্রামে উত্তর প্রান্তে ছিল। ইন্দির ঠাকুরনের মেয়ে নাম কি? বিশ্বেশ্বরী। মহিম কোন কোথায় থাকতো? চব্বিশ পরগনা রাজপুত্র গ্রাম থাকতো। মহিমের পরম বন্ধু ছিল সুরেশ। এটি কি গৃহদর্পণের প্রথম বাক্য। গৃহদর্পণের কয়টি? চুয়াল্লিশটি পরিচ্ছেদ ছিল। আমি জানি মানুষের সেবা করাই মানুষত্বের চরম সার্থকতা, এটি কে বলছে? সুরেশ বলছিল। বল্লালি বালাই আমাটির বেপু ও অঙ্কুর সংবাদ তিনটি কি অংশ? কোন কোন পত্রিকা অংশ? পথের পাঁচালী পত্রিকা অংশ। স্বামীর মৃত্যুর পর সর্বজয়া কোন একটি কাজ নিয়েছিল একটি পরিবারের, পরিটি ছিল ধনী ব্রাহ্মণ পরিবার। দা ভারতবর্ষের একটি পত্রিকার নাম পুতুল নাচের ইতিকথা, এটি প্রথম ধারাবাহিকভাবে এই পত্রিকায় প্রকাশিত উনিশশো পঁয়ত্রিশ সালে। তাই পরাণের স্ত্রীর নাম ছিল কুসুম। পরাণের স্ত্রীর নাম ছিল কুসুম। তা গাও মতিন মজলিসের কর্তা ছিল কি ফেলু মির্জা। গাঁও মজলিসের কর্তা ছিল কি ফেলু মির্জা। তারপরে আমরা দেখব বাকলিয়ার পাশের গ্রাম তালতলি। বাকলিয়ার পাশের গ্রাম তালতলি। হুরমতির হুরমতির জন্ম হয় সৈয়দ বাড়িতে। চোদ্দ বছর গেছিল লাবুর বয়স। সেকান্দার মাস্টারের প্রকৃত নাম আবুল বশর। মোহাম্মদ সেকান্দার আলী শশীর পিতা। গোপাল তার পেশা দালালি মহাজানি। হারু ঘোষের মেয়ের জন্য পাত্র বা পাত্র বাজিতপুর, মানে হারুহুর তার মেয়ের জন্য পাত্র খুঁজতে কোথায় গেছিল? বাজিতপুর গিয়েছিল। তেইশ বছরে তা বাজা ভাজা মেয়ে গায়ে তাহার জোর কম নয়। এই মেয়েটি ছিল কুসুম। কলকাতা শশী, শশীর সাথে এবং কলকাতা যখন শশী গেছে তার একটা একজনের সাথে দেখা হয়েছিল কুমুদ। তাই ইন্দির ঠাকুরনের মেয়ে নাম কি? বিশ্বেশ্বরী। আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লাসটি। সবাইকে ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো, ক্লাসটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল আইকনটা অন করে দেবে পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য।